নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাই আমাদের এই 13 নম্বর এপিসোডে। আপনাদের সাপোর্টে আমাদের এই ফ্যামিলি ধীরে ধীরে সামনে এগোচ্ছে এবং আমরা আরও চাই আপনারা যেন আমাদের এভাবেই সাপোর্ট করেন, যাতে আমরা আমাদের ফ্যামিলি আরও বড় করতে পারি। আমাদের এই ফ্যামিলি বড় করার জন্য আপনাদের যোগদান, আপনাদের সাপোর্ট আমাদের আরও উৎসাহিত করছে নতুন নতুন ঘটনা জোগাড় করার জন্য এবং সেই ঘটনা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তো আমাদের এই ফ্যামিলি আরও বড় করতে আপনার আপনজন, পরিবারের লোকজন, বন্ধুবান্ধবদের আমাদের এই ভিডিও আরও শেয়ার করুন, যাতে আমাদের এই পরিবার খুব তাড়াতাড়ি বড় হতে পারে। ধন্যবাদ সবাইকে আমাদের এমন সাপোর্ট দেওয়ার জন্য। তো বেশি কথা না বলে সরাসরি আজকের ঘটনায় যাওয়া যাক। তো আজকে আমাদের দুটি ঘটনা রয়েছে। ঘটনাগুলি খুবই রোমাঞ্চকর হতে চলেছে এবং এই ঘটনাটাতে আসলে কি রয়েছে তা জানতে হলে আপনারা অবশ্যই প্রত্যেকে ঘটনাটি শেষ পর্যন্ত শুনুন। আমরা কোনো কুসংস্কার ছড়াই না, এমনকি কুসংস্কারকে সাপোর্টও করি না। শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য ঘটনাগুলি শেয়ার করা হয়। আজকের যে ঘটনাটি রয়েছে, এই ঘটনাটি আমার জেঠুর কাছ থেকে শুনেছি। আমি সাগর, kolkata থেকে বলছি। আমার জেঠু একটি বেসরকারি অফিসে কাজ করত। আজ ওনার সাথেই ঘটে যাওয়া এক সত্য ঘটনা তোমাদের শেয়ার করব। তো আজকের এই ঘটনাটি সংগ্রহ করা হয়েছে সাগর মজুমদারের কাছ থেকে। ঘটনাটি ওনার জেঠু অর্থাৎ ধীরেন মজুমদার বাবুর সাথে ঘটে গেছে। তাই ওই ধীরেন মজুমদার বাবু সাগরকে ঘটনাটি যেভাবে শুনিয়েছিলেন সেইভাবেই তোমাদের আমি শোনাচ্ছি। ঘটনাটি প্রায় বছর দুয়েক আগের কথা। আমি একটি বেসরকারি সংস্থায় কাজ করতাম। অফিসে যাবার টাইম ঠিক থাকলেও ফেরার টাইমের কোনো ঠিক ছিল না এবং আমার বাড়ি থেকে অফিস অনেক দূরে। প্রতিদিন সকালে প্রায় ঘন্টাখানেক ট্রেনে যেতে হতো, আর বাড়ি আসতে আমার প্রায় প্রতিদিনই রাত হয়ে যেত। এমনই একদিন অফিসের কাজ শেষ করতে করতে অনেক দেরি হয়ে যায়। রাত প্রায় 10:45 মতো হবে। আমি তাড়াহুড়ো করে রাতের শেষ লোকাল ধরার জন্য স্টেশনে আসি এবং শেষ লোকালটি পেয়েও যাই। তাই আর দেরি না করে উঠে পড়ি ট্রেনে। রাত অনেকটা বেশি হওয়ার দরুন ট্রেনে তেমন কোনো লোক ছিল না, হাতে গোনা কয়েকজন হবে। কাছাকাছি কয়েকটা স্টেশন পেরোতেই প্রায় সবাই একে একে নেমে গেল। লোকাল ট্রেনের ফাঁকা বগিতে আমি একাই বসেছিলাম। আমার বাড়ি পৌঁছতে আরও প্রায় 5টা মতন স্টেশন পেরোতে হবে, তাই আমি চুপ করে বসেছিলাম ওই ফাঁকা কামরায়।
আমার স্পষ্ট মনে আছে, সব লোকগুলি নামার পর ট্রেনটি দুটি স্টেশন ছাড়ায় হঠাৎ আমার চোখ পড়ে একজন মহিলা যেন বসে আছে আমার ওই কামরার ঠিক অপর প্রান্তে। আমি বরাবরের মতো চোখে একটু কম দেখি, তাই আমি তাড়াতাড়ি করে চোখের চশমাখানা লাগিয়ে ভালো করে দেখতে গেলে দেখি ওখানে কেউ নেই। প্রথমে মনের ভুল ভেবে আমি এড়িয়ে যাই, কিন্তু কিছুক্ষণের মাথায় আমি খালি চোখে আবারও ওই মহিলাকে দূরে ওই ট্রেনের কামরায় বসে থাকতে দেখি। আমি এক মুহূর্ত দেরি না করে চোখে চশমা লাগাই, কিন্তু না, এবারও আগের মতো আমার আর ভুল হয় না। আমি স্পষ্ট দেখতে পাই একজন ভদ্র মহিলা চুপ করে বসে আছেন বগির একদম শেষ প্রান্তে। সত্যি বলতে আমি বেশ অবাক হই, এমন গভীর রাত্রে সচরাচর কোনো মহিলা এমন ফাঁকা ট্রেনে করে একা যাচ্ছেই বা কোথায়? এইসব ভাবছিলাম, আর ভাবতে ভাবতে আমি কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলি এই ভেবে যে শুধু আমি একা এই রাতের সাফারি নই, সাথে সঙ্গে আরও কেউ আছে। কিছুক্ষণ চুপ করে বসার পর আমি ভাবলাম বাড়ি ফিরতে আরও বেশ কয়েকটি স্টেশন পেরোতে হবে, তাই ভাবলাম ওনার কাছে গিয়ে একটু কথা বলবো, সময়টাও কাটানো হবে। এই ভেবে আমি উঠে দাঁড়াবো, ঠিক এমন সময় হঠাৎ আমি যা দেখি তা দেখে আমার হাত পা অসাড় হয়ে যায়। আমি কিছুক্ষণের জন্য হতবাক হয়ে থমকে দাঁড়িয়ে থাকি। আমি দেখি ওই মহিলা হঠাৎ ওই ঝড়ের গতিতে ছুটে চলা ট্রেনের গেটের কাছে ধীরে ধীরে এগিয়ে যায় এবং চোখের পলক পড়তে না পড়তে ওই মহিলা ট্রেন থেকে ঝাঁপ দেয়। আমি ভয়ে ওই দরজার দিকে এগিয়ে যেতে থাকি, কিন্তু হঠাৎ কিছু ভয়ের আশঙ্কা করে আমি আর এগোলাম না। আমি চুপ করে নিজের জায়গায় বসে পড়ি। ভয়ে জড়সড়ভাবে এক জায়গায় বসে সিগারেটে টান দিচ্ছিলাম, কিন্তু হঠাৎ আমি আবারও এমন এক জিনিস দেখি যা দেখে আমার হুঁশ উড়ে যায়। কিন্তু সত্যি বলতে তোমরা বিশ্বাস করবে কিনা আমি জানি না, কিন্তু আমি ওই মহিলাকে আবারও ওই বগির শেষ প্রান্তে বসে থাকতে দেখি, যেমনটা ঠিক আমি প্রথমে দেখেছিলাম। এমনটা দেখা মাত্র আমার ভয়ে হাত পা পুরো ঠান্ডা হয়ে যায়। আমি পুরো নিথরভাবে বসেছিলাম আমার সিটে এবং বিস্ফারিত চোখে ওই মহিলার দিকে তাকিয়েছিলাম। আমি ওই একই ঘটনা আবারও দেখলাম। ওই মহিলা যেন ঠিক একইভাবে ধীরে ধীরে ট্রেনের দরজার সামনে এগিয়ে এলো, আবার ট্রেন থেকে একই রকমভাবে আবারও ঝাঁপ দিল।
এমন ঘটনা আমি প্রায় 3 থেকে 4 বার একই রকমভাবে দেখতে থাকি। ওই মহিলাটিকে ট্রেনের গেটের সামনে আসা, আবারও ঝাঁপ দেওয়া, একই ঘটনা আমার চোখের সামনে এমনভাবে ফুটে উঠছিল যা দেখে আমি হতবাক হয়ে যাই। হঠাৎ আমার মোহভঙ্গ হয় ট্রেনের জোরালো এক শব্দে। আমি দেখি আমার স্টেশন পৌঁছে গেছে। আমার ট্রেনটি তখনও দাঁড়িয়ে রয়েছে। আমি ভয়ে এক লাফ দিয়ে প্ল্যাটফর্ম থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরি। বাসায় ফিরে আমি সারা রাত ঘুমোতে পারিনি। বারবার যেন ওই একই ছবি আমার চোখের সামনে ভেসে উঠছিল। পরদিন সকালে যথারীতি অফিসে যাই। আমারও পুরনো বন্ধুর সাথে কালকের ঘটা সমস্ত কথা শেয়ার করি। ও বলে, তোর হয়তো গতকাল রাতে অনেক বেশি কাজের প্রেশার ছিল, তাই হয়তো তুই ভুল কিছু দেখেছিস, তোর হয়তো হ্যালোজিনেশন হয়েছে। আমার বন্ধু কথাটা তেমন গুরুত্ব দিল না, ভাবছে আমি হয়তো ভুল বলছি। কিন্তু আমার স্পষ্ট মনে আছে আমি এক ফোঁটাও ভুলও করিনি। আমি নিশ্চিত ওই মহিলা ওই দিন ট্রেন থেকে ঝাঁপ দিয়েছিলই। ওই দিন আমি তাড়াতাড়ি বাড়ি ফিরব বলে অফিস থেকে ছুটি নিয়ে আসি এবং যে স্টেশনের পর ওই মহিলা ট্রেন থেকে ঝাঁপিয়েছিল আমি ওই স্টেশনে নামি এবং প্ল্যাটফর্ম চত্বরের আশেপাশে থাকা এক দোকানদারের কাছে গিয়ে দোকানদারকে বলি, আচ্ছা দাদা, গতকাল রাত্রে কি কোনো মেয়েকে এখানে আত্মহত্যা করতে দেখেছেন? এমন কথা শুনে ওই দোকানদার আমার মুখের দিকে তাকিয়ে বললেন, কেন বলুন তো? আমি নিজেকে কিছুটা সামলে দোকানদারের কাছে বসে একটু ঝুঁকে তাকে গতকাল রাত্রে ঘটে যাওয়া সমস্ত ঘটনা খুলে বললাম। উত্তরে উনি বললেন, ও এই কথা, হ্যাঁ, ওই 3 দিন আগে একজন পাগল মহিলা ট্রেন থেকে পড়ে মারা যায়। ওই মহিলা আমাদেরই এখানে ভিক্ষা করত, মাঝে মাঝে চুপ করে ওই স্টেশনেই বসে থাকতো। তবে হ্যাঁ, আমি ঠিক জানি না ওই মহিলা আত্মহত্যা করেছে নাকি অসাবধানতাবশত ট্রেন থেকে পড়ে মারা গেছে। কিন্তু হ্যাঁ বাবু, এটা সত্য যে আপনার মতো অনেকেই নাকি ওই মহিলাকে অমনভাবে ট্রেন থেকে ঝাঁপাতে দেখেছে। এতক্ষণে আমি বুঝতে পারি কাল রাতে আমার সাথে যা ঘটেছিল তা কোনো মনের ভুল না, এমনকি হ্যালোজিনেশনও না, কিন্তু এমন কিছু একটা ঘটেছিল যা অবিশ্বাসযোগ্য, তা আমার এখনও জানা হয়ে ওঠেনি। তো আপনারাই জানান, এমন কি হতে পারে কখনো? তো ধীরেনবাবুর সাথে ঘটে যাওয়া ঘটনা আমরা এতক্ষণ শুনছিলাম, যা সত্যই খুব ভয়ানক। সত্য বলতে আমারও জানা নেই এমন হতে পারে কি না। যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্ট করে আমাদের জানান যে এমন কিছু সম্ভব কি না। তো বেশি কথা না বলে চলো দ্বিতীয় ঘটনায় যাওয়া যাক।
তো দ্বিতীয় যে ঘটনাটি রয়েছে, এই ঘটনাটি একটি লরির ড্রাইভারের সাথে ঘটে যাওয়া এক সত্য ভয়ানক ঘটনা। তো এই ঘটনাটি আমারই পাড়ার এক দাদার কাছ থেকে নেওয়া, আর ওনার মুখেই এই ঘটনাটি প্রথম আমি শুনি। তো চলো ঘটনাটি ওই দাদা আমাকে যেভাবে বলেছে সেভাবেই শুরু করা যাক। আমি সুজয়, আমি প্রায় 7-8 বছর ধরে এই ড্রাইভারই করছি। আমার ওস্তাদ ছিল আমার নিজেরই মামা, তো সেই সূত্রে ওনার হাত ধরেই এই লাইনে আসা এবং ওনার সঙ্গে গাড়ি ড্রাইভারি করতে করতে ভারতবর্ষের প্রায় বহু জায়গায় আমার ঘোরা হয়ে গেছে। তো আজকের যে ঘটনাটি তোমাদের বলবো, এই ঘটনাটি আমার সাথে ঘটা কোনো প্রথম ঘটনা ছিল না। মামার সঙ্গে ড্রাইভারি করতে করতে বহুবার আমি এমন কিছুর সাক্ষী হয়েছি, কিন্তু আর পাঁচটা ঘটনার মতো এই ঘটনাটা অতটা সহজ ছিল না। কারণ এই ঘটনাটি যেদিন আমার সাথে ঘটে সেদিন আমি একাই ড্রাইভারি করছিলাম। তাহলে চলো তোমাদের ঘটনাটি শুরু থেকেই বলা যাক। সময়টা হবে শীতকাল। মামার শরীর একটু অসুস্থ হওয়ার দরুন ওই দিন মামা আমার সঙ্গে আসতে পারেননি। আমাদের গাড়ি লোড করতে হবে, তাই ভদ্রক যেতে হবে, আর ওখানে মামা আমার সঙ্গে গাড়িতে উঠবে, তারপর দুজনে ডেলিভারি করতে যাব আর কি। তাই আমাকে মামা খালি গাড়ি বর্ধমান থেকে নিয়ে ভদ্রক যেতে বলে লোড করার জন্য। যথারীতি আমিও রওনা দিই ভদ্রক যাওয়ার উদ্দেশ্যে। গাড়ি হাই রোড ধরে বর্ধমান থেকে ভদ্রক দিকে ছুটে চলছে। তো বর্ধমান থেকে ভদ্রক যেতে মাঝখানে পড়ে শালবনির ঘন জঙ্গল। যারা west Bengal এ থাকো তারা আশা করি বেশিরভাগই এই শালবনির জঙ্গলের নামটা চেনো বা শুনেছ হয়তো কারো কাছ থেকে। আমার গাড়ি যখন শালবনির কাছাকাছি পৌঁছায় তখন সন্ধ্যা গড়িয়ে রাত। গাড়ি তখন হাই রোড ধরে ছুটে চলেছে। রাস্তার দুই পাশে ঘন জঙ্গল আর মাঝখান ধরে চলে গেছে হাই রোড। শালবনির হাই রোড ধরে গাড়ি চালিয়ে যাচ্ছি। হঠাৎ আমি লক্ষ্য করি আমার গাড়ির ঠিক 15 থেকে 20 ফুটের মাথায় এক মহিলা, সে যেন হাই রোডের মাঝখানে দাঁড়িয়ে আছে। আমার গাড়ির গতি তখন প্রায় 150 ছুঁই ছুঁই। এত কাছাকাছি কোনো মহিলাকে তখন হাই রোডে দাঁড়িয়ে থাকতে দেখে আমি আচমকাই জোর করে ব্রেক মারার চেষ্টা করি, কিন্তু মুহূর্তের মধ্যে আমি দেখলাম দ্রুত বেগে ছুটে চলা লরিটি যেন ওই মহিলাকে পিষে দিয়ে এগিয়ে গেল। জোরে ব্রেক মারার দরুন গাড়ির গতি অনেকটা কমে গেছে। আমি ভয়ে ভয়ে গাড়ির লুকিং গ্লাসের দিকে তাকালাম। পেছন থেকে আরও অনেক লরি এগিয়ে আসছে। ওই পেছন থেকে আসা লরির হেডলাইটের আলো আমার গাড়ির উপর এবং গাড়ির পেছনের রাস্তার উপর পড়তে আমি স্পষ্ট দেখলাম হাইরোড পুরো পরিষ্কার, রাস্তার উপর কোনো মহিলা নেই। অর্থাৎ এক্ষুনি যে মহিলাকে আমি ধাক্কা দিলাম ওই মহিলা না পড়ে আছে, না ওর কোনো নিথর দেহ, না পড়ে আছে কোনো রক্ত। আমি এবার বুঝতে পারলাম, না, এটা কোনো মহিলা ছিল না। ওস্তাদ অর্থাৎ মামা, যার সঙ্গে ড্রাইভারি করার সময় এমন বহুবার অদ্ভুত অনেক কিছু দেখেছি এবং অনেক কিছু অনুভবও করেছি। তাই এইসব ব্যাপারে আমি আর বেশি না মাথা ঘামিয়ে পুনরায় গাড়ি টান দিই। কিন্তু ঘটনাটা যদি এখানেই থেমে যেত তাহলে হয়তো ভালো হতো। স্বাভাবিকভাবে গাড়ির স্পিড বাড়িয়ে এগিয়ে যাচ্ছিলাম হাইরোড ধরে। হঠাৎ আমার নজর পড়ে আমার গাড়ির পাশের সিটের উপর। আমি লক্ষ্য করি একটা মহিলা আমার পাশের সিটেই বসে আছে। আমি ভয়ে শিউরে উঠি ওর মুখখানা দেখে। উফ, সে কী যে বীভৎস মুখ! আমার পরিষ্কার মনে আছে মহিলাটি আমার পাশের সিটেই বসেছিল। ওর মুখের ডান পাশে এক বড় ক্ষত, ওর ডান হাতটা নেই, ডান হাতটা যেন কনুই থেকে ছিঁড়ে খুলে বেরিয়ে গেছে। শরীর থেকে যদি কোনো অংশ টেনে ছিঁড়ে নেওয়া যায়, ঠিক যেমনভাবে মাংসগুলি ঝুলতে থাকে, ঠিক সেভাবে ওর হাত থেকে যেন মাংসগুলি ঝুলছিল। এমনকি ওর ভিতরের সমস্ত হাড়গুলো পর্যন্ত দেখা যাচ্ছিল, আর ওর শরীরের রক্তগুলো যেন টপ টপ করে আমার সিটের উপর পড়ছিল। এবং আমি আরও দেখলাম ওই মহিলা আমার পাশের সিটেই বসে আছে ঠিকই, কিন্তু ওনার পা কোথায়? অর্থাৎ ওনার কোনো পা নেই। ওই দিন আমি একটু নেশা করেছিলাম ঠিকই, তাই ভাবলাম নেশার ঘোরে হয়তো কিছু ভুলভাল দেখছি আমি। তাই কিছুটা গাড়ির গতি থামিয়ে পুনরায় আমি পাশের সিটের দিকে তাকালে আমি আশ্চর্যভাবে দেখি ওখানে কেউই বসে নেই। কাউকে না দেখতে পেয়ে আমি মনের ভুল ভেবে পুনরায় গাড়ির গতিটা বাড়াতে যাব। হঠাৎ আবারও আমার চোখ পড়ে আমার পাশের সিটে। আমি ভয়ে চমকে উঠি। আবারও দেখি একটা মাথাবিহীন রক্তাক্ত দেহ যেন আমার পাশেই বসে আছে। এই দেখে ভয়ে আমার কণ্ঠা শুকিয়ে আসে। এমন শীতের রাত্রেও আমি যেন অসম্ভবভাবে ঘামতে থাকি। শীতদাঁড়া দিয়ে যেন একটা ঠান্ডা স্রোত বইতে থাকে। এবার আমি আর গাড়ির স্পিড না কমিয়ে বরঞ্চ গাড়ির স্পিডটা আরও বাড়িয়ে দিই। আমি ঠিক করি এই জঙ্গল পেরিয়ে কোনো শহরের কাছাকাছি গিয়ে গাড়িটা থামিয়ে তারপর সবটা দেখব। হঠাৎ আমি শুনতে পাই গাড়ির পেছন থেকে দুমদাম শব্দ। মনে হচ্ছিল পেছনে কে যেন জোর জোর করে ধাক্কা দিচ্ছে। ধীরে ধীরে পরিস্থিতি আরও ভয়াবহ হতে থাকে। পেছন থেকে অদ্ভুত সব শব্দ, পাশে রক্তাক্ত মাথাবিহীন এক দেহ, সবের মাঝখানে আমি গাড়ির গতি ধীরে ধীরে বাড়িয়ে দিতে থাকি। কিছুক্ষণের মাথায় আমি ওই জঙ্গল পেরিয়ে একটি লোকালয়ের দিকে আসি এবং কাছাকাছি একটি ধাবা দেখে আমার গাড়ি থামিয়ে দিই এবং ঠিক করি রাতের ডিনার সেরে আজকে রাত্রের মতো এখানেই রেস্ট নেব, পরের দিন সকালে রওনা দেব।
যথারীতি আমি গাড়ি থামিয়ে ধাবায় রাত্রের খাবার খেয়ে রাতটুকু ওখানেই আশ্রয় নিই এবং পরের দিন সকালে ভদ্রকের উদ্দেশ্যে রওনা দিই। তো এই ছিল আমার কাটানো এক অভিশপ্ত রাত। তো সুজয়ের সাথে ঘটে যাওয়া ঘটনাটি সত্যি খুবই ভয়ানক, কারণ স্বাভাবিক মানুষ যদি এমন সিচুয়েশনে পড়ে এবং তার পাশের সিটে যদি এমন কেউ বসে থাকে, তাহলে সে সত্যিই তার কন্ট্রোল অনেক আগেই হারিয়ে ফেলতো। কিন্তু সেই জায়গায় দেখতে গেলে সুজয় এত কিছুর পরেও তার কন্ট্রোল ঠিক রেখে এত দূর পথ ড্রাইভিং করে ঠিক জায়গায় পৌঁছেছে, তার জন্য আমি সত্যি খুবই আশ্চর্য হয়েছি। এবং আপনারা এই ঘটনা শোনার পর নিজেরা কী ভাবছেন তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এর সাথে এটাও বলে রাখি যে আপনাদের সাথে ঘটে যাওয়া ঘটনা পাঠাতে বা শেয়ার করতে আমাদের মেল করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমাদের মেল আইডি এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সেই পেয়ে যাবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু প্রতিনিয়ত এমন ঘটনা পাওয়ার জন্য। এবং ভালো লাগলে লাইক করে রাখবেন এবং আপনার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে রাখবেন কিন্তু।